লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সারা গ্রামের কবরবাসীদের উপরেও এই সময় রহমত নাযিল হয়। এই গ্রাম থেকে খোদার গজব দূরে সরে যায়, আল্লাহর গজব চলছে। ও ছেলেরা মেয়েরা, ফোনে আমেরিকার গজব দেখুন, জাহান্নামের আগুন যেন জ্বলছে, সারা আমেরিকারা ধ্বংস হয়ে গেল। আমাদের উপর আল্লাহর গজব আসবে না, খোদার গজব দূরে সরে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত কষ্ট হচ্ছে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দিয়া, ইমাম বাহাউদ্দিন নকশবন্দিয়া আল্লামা রুহুল আমিন তিনি তার কিতাবে লিখেছেন, ইমাম বাহাউদ্দিন নকশবন্দিয়া আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমার একটানা পনেরো দিন ধরে সেজদায় পড়ে কেঁদেছেন। টানা পনেরোটা দিন ধরে সেজদা করিও, আমরা দশটা মিনিট কলেমা জেকের করি না, কেমনে আরামে থাকবো কবরে? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কত কষ্ট হচ্ছে। দাদা পীরের খলিফা সুফি আব্দুল মমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাকুল শরীফে শুয়ে আছেন, দাদা পীর হাতে হাতে ইসলাম কবুল করেছিলেন। তিনি তামাম পৃথিবীর নবী ওলিদের মাজার জিয়ারত করেছেন, পায়ে হেঁটে আফ্রিকার জঙ্গলে গেছেন। একজন আল্লাহর ওলির মাজার আছে, শুধু হেঁটে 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 আর হাঁটতে পারে না, পা যন্ত্রণা হয়। না আল্লাহর ওলি গাছের গোড়ায় হেলান দিয়ে বসে বসে একটু জিরিয়ে নেওয়ার নিয়েতে বসেছে, কিন্তু না না শুধু জিরিয়ে নেবে না, সবাই যাচ্ছে। আল্লাহর ওলি কলেমা পড়তে পড়তে যে বিশ্রাম করিও। কলিমা জেকের করতে করতে আল্লাহ দেওয়ানা হয়ে গেছে। রাত যায় দিন যায় আর খেয়াল নাই, রাত যায় দিন যায় দিন যায় রাত যায় সপ্তাহ যায় মাস পার হয়ে যায় বছর পার হয়ে যায়। এক টানা সাত বছর আব্দুল মমিন বড় মৌচা গো, ওই মৌচা কাটার জন্য গাছের গোড়ায় দেখে একটা জঙ্গল, ওই জঙ্গলের ভিতর দিয়ে কলেমার আওয়াজ, জঙ্গলটা ছিঁড়ে ফেলে দেখো সুফি আব্দুল মোমিন। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই নিয়ত পরিবর্তন করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা হই। আমার কলব, আমার পীর সাহেব ও দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশে মুআল্লার দিকে মুতাওয়াজ্জা হয়। আল্লাহ পাক আরশে মুআল্লা হইতে হকিকতের তওবা শরীফের ফয়েজ কাদেরিয়া তরিকার নিসবত অনুযায়ী আমার কলবে আসুক। একটু তওবার মোরাকাবা করেন। দুটো গুনাহ ছাড়া সব গুনাহ আল্লাহ মাফ করতে পারে। দুটো গুনাহ আল্লাহ কখনোই মাফ করেন না। একটা হলো হক ফাঁকি দেওয়া, আর একটা হলো কোন মানুষের মনে অবৈধভাবে কষ্ট দেওয়া। পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মাঝে মাঝে বলুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বাল আলামিন। পবিত্র রজব তাদের আসামির বেশে আল্লাহ অপবিত্র অবস্থায় আল্লাহ গুনাহ মাখা দুটো হাত নিয়ে শাহী দরবারে হাত উঠাইলাম। দয়া সাগর নবীর ওসিলায় জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, তামাম গুনাহ থেকে আপনি আমাদের হেফাজত করুন। টুটা ফাটা জবানে আল্লাহ জেকের আজগা যা করেছে ত্রুটিগুলোকে মেহেরবানি করে মাফ করে দিন। ক্ষমা মানতে সওয়াবগুলো আপনার হাবিব সাইয়্যিদনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দিন। হুজুরের চাঁদ চেহারাটুকু পুরুতি সামনে আমাদের দিদার করিয়ে নিও। নবীর আলাউলাদা সাহাবগণ উম্মাহাতুল মুমিনদের আরওয়াহ সওয়াব পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা মিনা মুজদালিফাতে যারা শুয়ে আছেন আল্লাহ সকলের আরওয়াহ সওয়াব পৌঁছে দিন। বাপ আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী আলী গাওয়াস কুতুব সিদ্দিকিন সালিহিন মুহাদ্দিসিন মুহাক্কিকিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আইম্মাই মুসান্নিফিনদের দরবারে সওয়াব পৌঁছে দিল। খাস করে বড় পীর সাহেব হুজুর, খাজা আজমিরি হুজুর, বাহাউদ্দিন নকশাবন্দি মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিল। কাদেরিয়া চিশতিয়া নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতের খাতায় আমাদের নাম লিখে নি। সুফি ফাতে আলী হুজুরের রুহে সওয়াবগুলো পৌঁছে দিন। মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফের দাদা পীর কেবলার দরবারে সওয়াব পৌঁছে দিন। তার কলিজার টুকরা গান খলিফা গান পীর ওস্তাদের দরবারে সওয়াব পৌঁছে দিন। বসিরহাটের আল্লামা হুজুরের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আহাল বর্গ বংশবালা তাদের খবর দিছে, ওদের আরো সওয়াবগুলো পৌঁছে দিন। যারা আযাবুল কবর আছে দয়ার নবীর ওসিলায় ওদের মাফ করে দিন আল্লাহ। আব্বা জান আম্মা জান বড় কষ্ট করে লালন পালন করে কবরে গেছে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দেশে বড় অভাব ছিল, আটা ভুট্টা সবের আটা রুটি খেয়ে খেয়ে কবরে গেছে। আজকে অভাব ঘুচে গেছে আল্লাহ রে, মাছ গোশ দিয়ে দুটো ভাত আর বাপ মা সামনে দিতে পারি না। ঈদের দিন আব্বা জান আম্মা জানের হাতেও পাঁচশো টাকা দিয়ে কদম গুছি আর করতে পারি না আল্লাহ। জনম জনম কবরে শোয়াইয়ে দিয়েছে, ওদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দিয়ে। আব্বা জান আম্মা জান বিবি ছেলে মেয়ে ভাই বোন আমাদের বংশবালা যারা বেঁচে আছেন সকলের জন্য আপনার কাছে চোখের পানি ছেড়ে দেওয়া, সকলের জন্য জাহান্নাম হারাম করুন, দয়ার জান্নাত আমাদের জন্য হালাল করুন। এ মজলিসকে কবুল করুন আল্লাহ। আমাদের সন্তান গুলো আলেমে দ্বীন বলে কবুল করুন। ইয়া রাব্বাল আলামিন, ভারতের মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত করুন। আল্লাহ কুদরতি নজর দিয়ে দেখছেন ভারতের জমিনে কত মসজিদ মাদ্রাসা ভাঙা হয়, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি বাঁচিয়ে রাখুন আল্লাহ।
পৃথিবীর মুসলমানদের ঈমান ইজ্জত হেফাজত করুন, দয়া করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে একটু দয়া করুন। আমেরিকার ইসরায়েলের আল্লাহ আপনি ধ্বংস করে দিন আল্লাহ, আমেরিকার আর ইসরায়েলের ধ্বংস করে দিন আল্লাহ। মুসলমানদের ঈমান ইজ্জত আপনি রক্ষা করুন। যেসব যুবক যুবতীগুলো নামাজ পড়ে না, নামাজি বানিয়ে দিয়ে না, যারা পাপের কাজে লিপ্ত দয়া করে ফিরাইয়ে দিন, অন্যায় পথে যারা ঘুরছে সুমতি দান করুন। আমাদের অভাব দূর করে আল্লাহ রে ঋণগুলো পরিশোধ করাই দিন। কত মানুষ বিমারের জন্য দোয়া চায়, কঠিন বিমার থেকে শেফা দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইজান, ফুরফুরা দাদাপীর বসিরহাট হুজুরির জীবনীতে আছে, এখান থেকে একশো বছর আগে সারা দেশে ঘুরে ঘুরে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গেছে। হাদিসে আছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যাদের অনুসরণ করে চলে আল্লাহ তাদের সঙ্গে তার হাসর নাচর করে। দাদা হুজুর আর বসিয়ার হুজুরের নামে একটা বড় মাদ্রাসা করেছি ভবানীপুরীর মতন জায়গায়, কয়েক কোটি টাকার বিল্ডিং করিস, কোটি কোটি টাকার বিল্ডিং। পাঁচশো ছেলে শোয়ার জায়গা আলাদা, ক্লাস করার জায়গা আলাদা, পড়াশুনো করার জায়গা আলাদা, খাওয়া দাওয়ার জায়গা আলাদা, তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হয়ে এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার এক কুইন্টাল চাল, এক কুইন্টাল গোশ, এক বস্তা আলু রান্না করে দেবেন, আমার ফেরেশতারা একে সাথে খেয়ে ফেলবে, একে সাথে, দ্বিতীয় সাজ না, একসাথে খাবে। বছরে প্রায় এক কোটি টাকা খরচ হয়, লোকের কাছে ভিক্ষে করে হাত পেতে টাকা নেই এই মাদ্রাসা পরিচালনা করি। ভবানীপুর মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, বলে যাচ্ছি, পারলে দুটো ছেলে পাঠাবেন, ভবানীপুর মাদ্রাসা এবছর বোখারি শরীফ তিন তিরিশটা ছেলে পাগড়ি নেবে, তিরিশটা ছেলে তিলে তিলে গোটা বোখারিটা পড়ে শেষ করেছে। এই বোখারি তিরিশটা ছেলে একুশে মাঘ আপনাদের দাওয়াত দিচ্ছি, ওই দিন তিরিশটা ছেলের মাথায় পাগড়ি পরানো হবে, আপনারা যাবেন। তিরিশে মাঘ, ওই একুশে মাঘ দাও, তিরিশটা ছেলে ওই দিন পাগড়ি দেবে। ফুরফুরা শরীফে ছোট হুজুর পীর কেবলার ছোট সাহেব দাদা আবু তাহের সিদ্দিকী হুজুর এই ছেলেদের মাথায় পাগড়ি দেবে, আপনাদের দাওয়াত করছি। হযরত পীর ওমর সিদ্দিকী হুজুরের ছেলে সানাউল্লাহ সিদ্দিকী থেকে নে বহুত ওলামাদের দাওয়াত আছে মাদ্রাসায়, আপনাদের খাস করে দাওয়াত দিচ্ছি। এখান থেকে গাড়ি করে যাবেন, গাড়ি ভাড়া ইয়াকুব দেবে। আমার নাম ইয়াকুব বলো, তাও যাবে না মধু? একুশে মাঘ ভবানীপুর মাদ্রাসায় একটু আসুন, মাদ্রাসাটা দেখুন, পরিবেশ দেখুন। আমি যেসব ছেলে তৈরি করছি আরবি কেতাবগুলো পড়ে বুঝতে পারে এরাম ছেলে তৈরি করছি। তাই আপনাদের কাছে মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, মাদ্রাসার জন্য ছেলে চেয়ে যাচ্ছি, দুটো ছেলে দেবেন, একটু দোয়া করবেন, যাবেন, দেখে যদি ভালো লাগে দুটো টাকা দেবেন, যদি ভালো লাগে এক শ্বাস খাতি দেবেন, ভালো যদি না লাগে, বেরেনে যদি না ঢোকে, চোখে যদি ভালো না লাগে, ইয়াকুবি জামার কলার ধরে বলবেন গাড়ি ভাড়া টাকা দে, আর বিরিয়ানি খাদ্য আনলে তো ছাড়নি দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখনই আজান হবে, পরপরই এশার জামাত হবে, এখনই আজান হবে আর দশ।